তো ওখান থেকে মানে কিছু সিনেমা আমার মনে হচ্ছে যে আগে আগে যেগুলো দেখবো, যেমন রাজকুমারটা দেখা হবে, দেয়ালের দেশটা দেখা হবে, ওমরটা দেখা হবে। তো এরকম করে এক এক করে তারপরে যেটা যেটা টিকিট পাবো <chuckles> দেখে নিব।
এটাও একটা ব্যাপার।
হ্যাঁ।
আচ্ছা, ঈদের সময় এই যে এখন সবাই মিলে আসলে সিনেমা রিলিজ দিচ্ছে, এই বিষয়টা তুমি কিভাবে দেখো?
এটা একদিক ভালো দিক যে সবাই একসাথে সিনেমা রিলিজ দেওয়ার একটা সাহস পাচ্ছে, ভালো লাগছে তাদের, তারা দিতে চাচ্ছে সিনেমা রিলিজ।
হুম।
যেটা কিনা আমরা ১-২ বছর আগেও দেখছিলাম যে একসাথে এতগুলো তারা মুক্তি দিচ্ছে না হলের ভয়, কিন্তু এখন তারা দিতে চাচ্ছে। আমার মনে হয় এখন হল সংখ্যাটা আমাদের যেভাবেই হোক বাড়িয়ে ফেলতে হবে, কারণ একবার যখন আমাদের সিনেমা রিলিজ বেশি করে হয়ে যাচ্ছে, আমরা এটাকে আর অফ না করি, আমরা এটাই এভাবে চালিয়ে যাই।
হুম। ট্রু। একদম, এটা কিন্তু দেখলাম লাস্ট 2 বছর ধরে ঈদের সময় সিনেমা রিলিজ দেওয়ার যে ব্যাপারটা, এটা খুব বেড়েছে।
হুম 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 বেড়েছে। এবং আমার মনে হয় হলটা বেড়ে গেলে শুধু ঈদের সময় এতগুলো সিনেমা না, আমরা ঈদ ছাড়াও কিন্তু ভালো সিনেমা পাবো।
আমার মনে হয় এটার একটা বলো। হুম। সারা বছর যদি রিলিজ করা যায়, এটা কিন্তু একটা ভালো ব্যাপার হতো।
হুম, ঠিক তাই। হুম
এবং আমার মনে হয় অডিয়েন্সে যে যায় না, হলে যায় না, সিনেমা দেখে না, এই বিষয়টা একটু হলেও কমেছে।
হুম হুম হুম
ঈদে কিন্তু প্রচুর পরিমাণে টিকিট সেল হয় এবং যাচ্ছে দর্শক সিনেমা দেখছে।
হ্যাঁ, তাই।
ওকে, সিনেমা অডিয়েন্স দেখতে যায় না, হলে যায় না, এই আসলে তোমার নিজের একজন শিল্পী হিসেবে কি মনে হয়েছে কোথায় আসলে ল্যাকিংস গুলো, যে কারণে হল বিমুখ হয়ে যায় মানুষ, এটা মনে হয়?
মানে এখানে অনেকগুলো রিজনই থাকে। সেটা হচ্ছে দর্শককে যখন আমরা কানেক্ট করতে পারি না গল্প দিয়ে, সেট আপ দিয়ে, এভরিথিং দিয়ে যখন আমরা কানেক্ট করতে পারি না, এটা একটা তাদের তখন মনে হয় যে না দেখবো না।
হুম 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 হুম।
যখন আমরা আসলে এখন তো রিয়েলিস্টিক গল্প অনেক বেশি চলে, এখন তো আসলে মানুষ রিয়েলিস্টিক জিনিস দেখতে চায়। তো এই রিয়েলিস্টিক জিনিসগুলো দিয়ে যখন আমরা তাদের বেশি উপস্থাপন করি, তখন তারা ওটা গ্রহণ বেশি করে।
একদম একদম।
তারপরে আবার হলেরও একটা ব্যাপার আছে যে হলগুলো যদি কমফোর্টেবল না হয়, আমরা বসে যদি কমফোর্টেবল না ফিল করি, সেফ ফিল না ফিল করি, আমরা কিন্তু ফুল ফ্যামিলি নিয়ে কখনোই যাব না।
হুম হুম, রাইট, এটা একটা বড় ব্যাপার। তো পরিবেশটা ম্যাটার করছে।
মেয়ে মানুষরা কিন্তু আরও যাবে না। সো ওই জায়গা থেকে আসলে এই জায়গাটাও খুব বেশি ইম্পর্ট্যান্ট আমাদের নোটিস করা।
আচ্ছা, সো যেটা দেখা যাচ্ছে যে হলের পরিবেশ, টিকিট প্রাইস কেমন, সিনেমার মান কেমন, সবকিছুর মূলে আসলে রয়েছে যে আলটিমেটলি দর্শক যাচ্ছে কি যাচ্ছে না।
হুম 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 হুম
দেখি উৎসবে আমার মনে হয় যেমন আনন্দ থাকে, খানিকটা বিষাদ থাকে। উৎসবে আমরা প্রিয় মানুষদেরকে বেশি মিস করি।
হুম হুম।
এই উৎসবের সময় বিষণ্ণতা যদি আসে, সেটা কোন কোন কারণে বেশি আসে?
বিষণ্ণতা আসলে উৎসবে একটা জিনিসই আসে যে উৎসব তো হচ্ছে আমার মাকে সাথে পাচ্ছি না। এই জায়গা থেকেই আসলে খারাপ লাগাটা কাজ করে। আগের দিনের উৎসবগুলোর কথা মনে পড়ে যে তখন কিভাবে হতো। তো এগুলো মিলে এই জায়গাটাতেই আসলে ল্যাকিংস, এছাড়া ল্যাকিংসটা আর কোনো জায়গায় আমি পাই না। তো এর বাদবাকি সব ঠিক আছে, বাট এই জায়গাটা একটু খারাপ লাগে বেশি।
আচ্ছা, একটা সময় কিন্তু ছিল যে দীঘির নামেই সিনেমা, মানে দীঘি আছে, যখন তুমি শিশু শিল্পী ছিলে।
হুম হুম হুম
এখন সব ঈদে দেখা যাচ্ছে সব আর্টিস্টের সিনেমা মুক্তি পাচ্ছে না।
হুম।
তোমার কি এটার জন্য আবার হয় না একটু খারাপ লাগা কাজ করে কখনো, যে ঈদে আমার সিনেমা এলো না বা এরকম কিছু?
না, এটাতে আসলে অবশ্যই সিনেমা আসলে ভালো লাগবে অনেক, কিন্তু এমন না যে খুব ভেঙে পড়ছি এটাতে, এমন না।
ভালো লাগে।
বাট আমার মনে হয় যে ওই রাইট ফিল্মটা হয়তো বা আমার কাছে এই মুহূর্তে নেই, কিংবা ওই রাইট ফিল্মটা হয়তো বা এখনও আমি পাচ্ছি না, এই জন্য হয়তো বা ঈদে দেওয়ার সাহসটা আমিও পাচ্ছি না যে ঈদে কোনো সিনেমা আসুক।
রাইট। হুম হুম হুম। আচ্ছা।
আমার যদি কখনো মনে হয় যে এটাই আমার সেই রাইট ওয়ার্ক, তাহলে আমি হয়তো বা করার সময় বলবো যে এটা ঈদে দেওয়ার চেষ্টা করবেন আপনারা।
হুম হুম হুম। বা ইনসিস্ট করা যে না, টিম ওয়ার্ক তো এটা আসলে আলটিমেটলি একটা সবাই সবার সঙ্গে একটা পরামর্শ করে থাকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।